আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। বিগত দিনগুলোতে বাদশা উকিল নামের যে ব্যক্তি আমার কৃষি জমিন তার গাছ দ্বারা ক্ষতিগ্রস্ত করছে, ওইখান থেকে সমাধানের লক্ষ্যে এই মনির, আমাদের এলাকার ছোট ভাই, ও আমাকে বলল যে ভাই আমি একটা আপনাদের এটা সমাধান করে দেই। তো আমি তাকে বললাম যদি তুমি সমাধান করে দিতে পারো আলহামদুলিল্লাহ ভালো, আমি মানব। এখন বিষয় হচ্ছে কে এই মনির? মনির হচ্ছে ওই ফেরাউন বাদশা উকিল, ওনার মেয়ে জামাই। তো চলেন আগে বাদশা উকিলের কথা শুনি, দেখেন তার আচরণ কি।
বিয়াই বিয়াই তোমরা একসাথে কাটবো।
তারে কথা আমার না, দুইটা আগে ওইটা ওইটা বেতাল বেশি।
আর ওটা তো যাইতে মধ্যে ওটা তো
সেইটা আগে খুব দিবে, এরপরে আনো ধরবি।
আর এটা হইতেছে কিন্তু মনিরের বাবা।
উঠানের দরকার আছে কি?
তো চিল্লা ফেলার পরে মনির আমাকে বলতেছে যে ভাই আপনার এই গাছগুলো আমি কাইটালাম। আমি আর তাকে কোনো প্রশ্ন না করে আমি বললাম যে তোমার যদি সুবিধা হয় তাহলে তুমি কাইটা নিয়ে যাও। তো তারই ধারাবাহিকতাভাবে গাছগুলো এখন কাটা হইতেছে। আমি চাই সমাধান, আমি চাই শান্তি, আমি কোনো অশান্তি চাই না। আমার এই এখানে কিছু সংখ্যক গাছ আছে, কিছু সংখ্যক বলতে এখানে কত পঞ্চাশ থেকে ষাট পিসের মতো গাছ আছে। এই গাছগুলা কাট কাট যদি ও কাইটা নিয়ে যায়, যদি তাতে যদি সুবিধা হয়, শান্তি হয়, তাহলে ওইটাই ভালো, তুমি কাইটা লাও। আর এই ব্যক্তি হইছে ফেরাউনের ভাই, অর্থাৎ এই মনিরের শ্বশুর। ওইটা শ্বশুর, এক শ্বশুর, এইটা হইছে আরেক শ্বশুর।
ইয়ে কাইটা তলে দেওয়ার কাট হইব সকালে।
আর এখানে আছে এই হলো ফেরাউন। আসলে এটা আমি বলি না, এলাকার ভিতর আর কি প্রচলিত হয়ে গেছে তার আচার আচরণের কারণে। কারণ এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে বিলের মাঝখানে কিভাবে উনি কাঠ গাছ লাগায় বাগান করছে।
ওটা ওটা ওটা
তো তার কারণে আর কি আমার এখানে যে কৃষি জমিনগুলো আছে এটাতে আমারও এই সুপারি বাগান করতে আমি বাধ্য হয়েছি। কিছু করার নাই, কারণ আমার তো ফসল ফলে না, এখন আমি কি করব বলেন। তো আশা করা যায় যেহেতু আমি এখানে সুপারি বাগান করছি, তো চার থেকে পাঁচ বছর পরে আমি এখান থেকে ফল পাবো। এবার কম পাই বা বেশি পাই, ওইখান থেকে আমার ইনকাম সোর্স শুরু হবে আশা করি।
আমরা কি আনা চিহ্ন দিলে এন লাগাইতে না?
তো যাই হোক, পিলারের মেজারমেন্ট চলতেছে, আর এইভাবেই গাছগুলাকে মুহূর্তের ভিতর কাইটা শেষ।
এইটা শোভা আছে না, এইটা শোভা তুমি জন্মি যাই, তুমি যাই পারো।
বাদশা উকিল নামে যে ব্যক্তি আছে, অর্থাৎ মনিরের শ্বশুর, তার আচরণ আপনারা একটু ফলো করেন যে উনি কি কি আচরণ করে।
এক বছর পরে ডান্ডু মুতা মিলা ডাকবি তুমি যাইবো।
এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে কলা গাছে কি পরিমাণ ক্ষতি করতেছে, এখানে সুতাটাই না ওই কলা গাছের বিষয়টাই আর কি এখানে আলোচনা হইতেছে, একটু শোনেন।
মাপে এরপরে বাঘ কইরা টান্দা দেন যাইবে।
মাপতেই না বুঝলেন, আপনার ফিলে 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 বুঝেন না কি
না পারলে এটা বেশ কম।
তোমাকে দুইটা তো মাপবো না, মাছ মাপ হইব। এটা যদি আবার সবাই হাতে মাপ দিবেন, এইটা আমরা ধরবো না। এই যে কাছে যে এন আইবু ফিলার, এইটা আমরা টান্দা দেখেন, দুই মানে দুটা দুটা দিয়েন।
দেখেন তারাই, এই হইল বাদশা উকিল, এই হইল মরুন্না উকিল, আর আরেকজন আছে এই, এই হইল সেকান্তর উকিল।
আর আজ তো হইব না এটা।
মূলত তারা তারাই সব, বুঝছেন?
ইয়ান ইয়ান ইয়া দে।
দেশের ভিতর শৃঙ্খলা নষ্টকারী ওদের একটা গ্রুপ আছে, যার কারণে ওদের মতো মানুষ এলাকার ভিতর সাহস পায়।
কারাগারি কথা কম।
আস্তে থামেন।
মনির তোর জায়গার থেকে
শরীরের রক্ত এত গরম কিলিয়া কাকা, একটু ঠান্ডা
কথা কইেন।
ঘর কি লিগে বেশ কমে লিগে লড়বো।
করেন
ব্যাস করে হইলে পুরা এখানে যা আছে হ্যাঁ মাফেন।
হ্যাঁ, ফুলাটা মাইফি লমু।
অনেক এন তো এন তো কোনো কায়দা না কিছু না, অনেক হোসেনে কইছে এই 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 তো হোসেনে গো।
না।
না, ওই খাটার তো নে হেন এই খাটটা দুইটা বাঘ, তারপরে একটা হার তার দেখি কহানো যায় হয়তো মাই ফেলো আগে।
না না, এটা আপনার গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেডে এই এইটাই হোসেনে কইছে না, তা আপনি হামতো করেন না, আগে এই এনটা খাড়া খাড়া ইয়া করুন, এটা করুন।
এখানে এটার অর্ধেক ফালি না তোরা এটা এটার অর্ধেক ভার আর ব্যাস অর্ধেক ভার এটা কোনো কথা না।
এটা খাটো গাড়ি কেমনে আগে মাইফি গার, এটা দহিমি গেলে দহিমি গিয়ে।
কথা হইলো গিয়া এই এই যে এই যে খাড়া, এই খাড়া আতাল টান্না এই আমি আমিন দিয়া মাইফা হের পরে আতাল টান্না করিম ভাইয়ের দহিন আতাল সইরাইকা হের পরে পশ্চিম ধারে জাহানো যায়, হ্যাঁ এইটা গাড়া।
তাহলে এটা এটা কি শোভা কি?
আর এই সোফা, হ্যাঁ এই এই সোফা হইলো গিয়া, এই সোফা হইলো গিয়া হ্যাঁ করিম ভাইয়ের নিজের গাড়া, নিজের গাড়া হইলো এইটা। এক শতাংশ জমিন এই জায়গায় গ্যাপ রয়ে গেছিল, যে জমিনটা পুবদারের দখলটা আমাকে দিয়ে দিছে, এক শতাংশ জমিন হ্যাঁ হান্তা বাইক করে খাইছে।
এটা এই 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 শোভাটা কিন্তু আতাইলো গাছে এলা উনিশ বিশ হইছে, এমনি হইছে আর এমনি হইছে।
এমনি ওই হইতে
এটা এটা হলো এটা বেশ কম হয়,
হ্যাঁ, এটা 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 আমি দেখে গেছেন।
এটা বেশ কম হয়।
আমরা আমরা এখন কারণ এই যে জানো না, মাজাটা বেশ কম হইতে পারে, মাজাটা বেশ কম হইতে পারে, এটা উড়া।
এটা সাবান সাবান লাগবে।
এটা অনেক উড়ান তো, এটা অনেক উড়ান না, আপনি এখন চিন
এটা অন উড়ান না, হ্যাঁ অন এটা উড়ান না,
এখন একটা চিহ্ন দিয়ে দিয়ে দেন।
রাখেন।
একটা সিন রাখেন, এটা উড়ান না, একটা সিন রাখেন,
এটা খারাপ আছে, ইয়া
একটা চিহ্ন রাখেন।
এটা উড়া সব দাওয়া মানে তো ঘন ঘন ইয়া দিলে এই দিয়ে হেয়ার বেশ হইবই। মানে এই মানে মাপ ও এক খাবারের বড় এক মাপ।
আমি মনিরকে বলছিলাম, মনির তোমার শ্বশুরকে তুমি বুঝাইতে পারবে না, কারণ তোমার শ্বশুর অনেক পণ্ডিত, যার কারণে মানুষ তাকে আখ্যা দিয়েছে ফেরাউন বলে। যেই কথা সেই কাজ। কিন্তু মনির মাঝখান থেকে আমার গাছগুলা কাইটা আমার অনেকটাই ক্ষতি করলো। মনির তুমি আরো সাক্ষী থেকো, আজ না হয় কাল সত্যের জয় হবে ইনশাআল্লাহ।